না, ঠাকুর নাম দিয়েছেন ইষ্টভৃতি শুধু অহংকার দূর করার জন্য। এই টাকার খেলা সবখানে হয়। যদি বলি আমার এখানে যে মুসলিম ভাইয়েরা আছেন, এই মুসলিম ভাইয়েরা তিন ঘর যখন হয়, তিনটা চারটা ঘর হলেই দেখবেন একটা ঘর খাড়া করে, কি সেটা? মসজিদ, আল্লাহর ঘর। হ্যাঁ, এবার এই আল্লাহর ঘর প্রথমে একটু মাটির হয়, একটু বেড়ার হয়, আস্তে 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 কি হয়? হ্যাঁ, টাকাটা কোত্থেকে আসে? কারা দেয়? তারাই দেয়, ঠিক না? এই যে বিশাল মায়াপুর সাম্রাজ্য, মানে কি মায়াপুর সাম্রাজ্য বলা হয় যে মমতা ব্যানার্জি নাকি বিশাল আকারে ওখানে দুর্নীতি করেছেন এবং ইসকনের সাথে একটা লিয়াজো মেনটেন করতে বাধ্য হয়েছেন। এখন এই বিশাল সাম্রাজ্য, এই বিশাল সাম্রাজ্য, ওদের তো ইষ্টভৃতি নেই, তাহলে কি দিয়ে হলো? কারা দিল টাকা? কোত্থেকে টাকা আসলো? কারা দিয়েছে? ভক্তরা দিয়েছে, ঠিক কিনা? বিশাল বিশাল রামকৃষ্ণ মিশনের বিশাল বিশাল আশ্রম, এতগুলো আশ্রম কারা টাকা দিচ্ছে? কি করে চলছে? প্রতিদিন যে ভক্ত সেবা হচ্ছে কারের টাকায় চলছে? ওমা, এত লক্ষ লক্ষ টাকার ব্যাপার, তাতে সমস্যা নেই, আর আমার ঠাকুরের এক পয়সার ইষ্টভৃতিতে খুব সমস্যা না? ও দাদা, পার্থক্য একটা আছে। পার্থক্য হচ্ছে ওগুলো টাকা, ওগুলো অর্ঘ্য হয়ে ওঠেনি, আর এটা এটা টাকা নয়, এটা অর্ঘ্য। এটা গীতায় বলা, তুমি প্রতিদিন নিত্য নিবেদন করো আমাকে। তাই আমরা নিত্য নিবেদন করি, ওতে অহংকার হয় না। কিন্তু আপনি নিত্য নিবেদন না করে আপনি বিশাল একজন ধনাঢ্য ব্যক্তি, কি হলো? এই সুন্দর করে শিবপুরের মাঠে সুন্দর একটা মন্দির করে দিলাম আমি, দিয়ে লিখে দিলাম সৌজন্যে অমুক, দিই কিনা? হ্যাঁ, এটা কি অহংকার? যে আমি একটু দিলাম, অহংকার আমার সাথে সাথে দিয়ে দিলাম সৌজন্যে অমুক। এক মন্দিরে গিয়েছি প্রভু জগৎবন্ধু সুন্দরের এক ইয়াতে, তা সেখানে মন্দিরে উঠতে পারছি না। না না, এটা হচ্ছে সিলেটে মৌলভীবাজার। সে মন্দিরে আমি উঠতে পারছি না। কেন উঠতে পারছি না? মন্দিরের ওঠার জায়গায় সব নাম লেখা। এখন ছোটবেলায় বাবা শিখাইছিল যে লেখার উপর পা দিতে নেই, ওটা বিদ্যা তো, লেখা জিনিসের উপর পা দিলে লেখাপড়া হয় না। এখন হচ্ছে যে সর্বনাশ, উঠবো কোন দিক দিয়ে মন্দিরটায় আমি? মানে এত পরিমাণে টাইলস, এই সৌজন্যে অমুক, আমি বাম পাশের সিঁড়ি করে দিছি, আমি ডান পাশের চূড়া করে দিছি, আমি এ পাশের টাইলস দিছি, আমি এক দুইবার সিমেন্ট দিছি। আরে জ্বালা, সে পুরো মন্দিরের টাইলস জুড়ে ওই মা বাবা অমুক তমুক এরকম। আমি আর কি করা, এই দিক দিয়ে লাফ দিয়ে মন্দির উঠলাম।
এই তো ধর্ম। দেখেন তো, দেখেন তো কোন জায়গার কোন সৎসঙ্গের মন্দির এরকম লেখা আছে। আমাদের যে গরিব ভক্ত একদম দিন আনে দিন খায়, সে যদি ওই দুটো দুটো তিনটে চাল মুঠ করে ভগবানকে দেয়, তারও যে সম্মান। আর যে লোকটা 500-1000 টাকা প্রতিদিন প্রভুকে ইষ্টভৃতি নিবেদন করে সৎসঙ্গে, তারও এই একই সম্মান। এখানে অহংকারের কোনো চল নেই। এই অহংকার থেকে বাঁচানোর জন্য ঠাকুর আমাদের নিত্য ইষ্টভৃতির প্রবর্তন করলেন। এক দাদা বলছেন, ঠাকুর এই প্রতিদিন ইষ্টভৃতি করা খুব ঝামেলা, তা প্রতিদিন ইষ্টভৃতি না করে আমি যদি মাসে একটু দিয়ে দিই তা হয় না? মানে প্রতিদিন করা লাগবে, আমি মাসেরটা মাসে দিয়ে দিলাম। ঠাকুর বলছেন ইষ্টভৃতি কিন্তু চাঁদা নয়, ইষ্টভৃতি কিন্তু প্রণামী নয়, ওই গুরুদেবের গুরুদক্ষিণাও নয়। ইষ্টভৃতি ইষ্টভৃতি ও নিত্যই করতে হয়। তাহলে কেমন জিনিস, অহংকার নেই। আপনি প্রতিদিন 1 টাকা করে করে মাসে 30 টাকা পাঠান না, আপনি একদিনও না করে 1000 টাকা পাঠান, লাভ নেই, ওটা ইষ্টভৃতি হবে না। এ বড় কঠিন জিনিস। এ প্রবর্তন করেছিলেন আমার ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু তা তো ভুলে গিয়েছে, তা ভুলে গিয়েছে। বলছে কেন আপনারা বলছেন নিবেদন করে খান, আপনারা ইষ্টভৃতি নিবেদন করেন, আমরাও তো ভোগ নিবেদন করি। কাকে? আমরাও তো কৃষ্ণকে ভোগ নিবেদন করে খাই, তাহলে ওটাকে নিবেদন হয় না? হয় না। হ্যাঁ, মুখের উপর বলে দিলেন হয় না, বলছি তো হয় না। দুটো কারণে হয় না। কেননা যে নিবেদন সার্বজনীন না, তাকে নিবেদন বলা যায় না। সার্বজনীন না মানে বলেন তো কয়জন এখানে যদি বলি ভোগ নিবেদন করে খেতে হবে, কয়জন খেতে পারবেন ভোগ নিবেদন করে? মানে কয়জন নিরামিষ খান? আপনি ভগবানকে কোনো মাছ দিতে পারবেন না, পারবেন? আপনি ভগবানকে মাছ দিতে পারবেন? তাহলে আপনি কয়জন এখানে আছেন নিবেদন করে খাবেন প্রতিদিন? আর হাত উঠবে না। তাহলে এই পৃথিবীতে ভগবানকে শুধু হাতে গোনা দুই একজনের জন্য আসেন না, সবার জন্য? ভগবানের বিধান কেমন বিধান হবে? সার্বজনীন, সবাই যা করতে পারেন সেই বিধান তিনি দেন। ইষ্টভৃতি এমন বিধান, ইষ্টভৃতি এমন বিধান, এ ঋত্বিকের জন্যও যা, একজন সাধারণ সৎসঙ্গীর জন্য তাই একই বিধান। ইয়ে নিবেদন এমন নিবেদন যা সবাই করতে পারে। আচ্ছা, দ্বিতীয় কথায় আসি। আপনি যে নিবেদনটা করেন, এই যে আমরা নিবেদন করছি ঠাকুরকে, করছি না? একটু পরে ঘোষণা হবে যারা যারা প্রসাদ নেবেন চলে আসেন, বলবে না? এই যে প্রসাদগুলো কে খাবে? খাবে কে শেষ পর্যন্ত? আমরাই খাবো। নিবেদন করছি কারে? তা আমরা খাবো কেন?
আমরা যদি নিবেদন করি, তাহলে কাকে নিবেদন করলাম? ঠাকুর খাবে না? শেষ পর্যন্ত খাচ্ছে কে? আমরাই খাচ্ছি। আপনি যতবার নিবেদন করেন না কেন, শেষ পর্যন্ত আপনার পেটেই নম, মানে আপনার পেটের মধ্যেই যাচ্ছে ওটা। কিন্তু আমরা ইষ্টভৃতি নিবেদন করে ওটা আবার খাই না। খাই? কি করি? ইষ্টভৃতি যে নিবেদন করি, কি করি ওটা? ওটা পাঠাই দিই। কেন পাঠিয়ে দিই? গুরুর কাজে ব্যয় করার জন্য। এই যে নিঃস্বার্থভাবে প্রতিদিন নিবেদন করে গুরুকে দিয়ে দিচ্ছি, ওটাই পূর্ণাঙ্গ নিবেদন হয়। তাই তো ওই নিবেদন শিখিয়েছিলেন আমার ভগবান শ্রীকৃষ্ণ, ওই নিবেদন শিখিয়েছিলেন আমার গৌর সুন্দর, ও সবাই শিখিয়েছেন। কিন্তু ওই নিবেদন ভুলে যখন আমরা আমাদের মতো নিবেদন করা শুরু করেছি, তখন ঠাকুর এসে আবার আমাদের ওই কলঙ্ক থেকে মুক্ত করার জন্য, অহংকার নাশ করার জন্য সুন্দর করে ইষ্টভৃতির বিধানটা দিয়ে গেলেন। তাই জীবন যদি যায় রেও তোর, ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। সুন্দর করে একজন প্রশ্ন করছেন, দাদা আপনাদের এই দেওঘরে অমুক দাদা দেখি এত সুন্দর একটা গাড়িতে চড়ছে, হ্যাঁ এত সুন্দর একটা গাড়ি কোত্থেকে?